Express, Telegraph, Aaj Tak, Bangla media তখন কেউ দেখাচ্ছে না, ন্যাশনাল লেভেলে ঘোরাফেরা চলছে। ইংরেজিতে খবর বার হচ্ছে যে এরকম জায়গায় পশ্চিমবঙ্গে এক গ্রামে সেই দাসেদের, মুচিদের, ছোট জাতদের এক ঘরে করে দিচ্ছে, মন্দিরে উঠতে দিচ্ছে না। লোক অবাক হয়ে যাচ্ছে, কি ব্যাপার, পশ্চিমবঙ্গ তো বাবুদের জায়গা, এখানে তো সব বাঙালি বাবু, ধুতি কাছা মেরে গুঁজে, হাওয়াই চপ্পল, হিলতলা জুতো, শাড়ি, বড় বড় গান বাজনার এলাকা, এখানে তো বাবু কালচার, এখানে তো এসব হয় না, সবাই জানে জাতপাত নেই। যখন জাতপাত নেই জানে, তাদের মনে একটা ধাক্কা খেলো। ওটার সমস্যার সমাধান অনেক ঝামেলা অশান্তি হওয়ার পরে মিটল। মেটার পরে আমরা একটা চিঠি করলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে, শুধু গীতগ্রাম নয়, এরকম ঘটনা এগারো জায়গায় আরো আছে, এগারোটা জায়গার নাম দিয়ে ঠিকানা দিয়ে চিঠি করা হলো। তারপরে শুরু হয়ে গেল নদিয়া জেলার বৈরমপুরে দাসপাড়ায় তাদেরকে মন্দিরে উঠতে দেয় না। মানিকদা আমাদের সঙ্গে আছে, ওনারা সহ বিস্তারিত বলার চেষ্টা করবে উনি। মানিকদা নিজে সেখানে উপস্থিত থেকে সেই বিষয়টাকে ট্যাকেল করলো, সেটা নিয়েও বিরাট মিডিয়া হই হঙ্গামা হলো। ওটা মিটতে না মিটতে আমরা আবার একটা প্রশাসনকে চিঠি করলাম, তিরিশটি জায়গায় আমাদের সঙ্গে এই ঘটনা ঘটছে। এই তিরিশ, এগারো, দশ, দুই, পাঁচ, এটাই কি আমাদের সমস্যার জায়গা? জায়গা আরো অনেক গভীরে। পশ্চিম মেদিনীপুরের লিস্ট এখন আমরা হাতে দেইনি। বাঁকুড়ায় যে ছিল অনেকেই জানে না যে বাঁকুড়ায় এরকম ঘটনা ঘটতে হয়। বাঁকুড়া থেকে কারা এসছে? ইন্দাস থেকে হাত তোলো। এতজন সমস্যার সম্মুখীন, আজকে তারা সেখানে লড়াই যুদ্ধ করছে। কিসের লড়াই? লড়াই হচ্ছে জাতের আত্মসম্মানের লড়াই। আমরা তো এখানে আত্মসম্মান সম্মানের খোঁজে এসেছি নাকি? বাড়ির খেয়ে বাড়ির কাজ কর্ম সব ফেলে, আমার শরীর খারাপ, আপনাদের এখানে যেখানে যে যে আছে ম্যাক্সিমাম লোকের কোনো না কোনো সমস্যা আছে, সবাই সবকিছু ফেলে রেখে ছুটে এসেছি যে জাতের জন্য লড়াই হচ্ছে, সেই লড়াইয়ে অংশীদার হতে হবে, সাহস যোগাতে হবে আমার বন্ধুদের, ভাইদের, বোনেদের, দাদাদের, দিদিদের, আমার পরম আত্মীয়দের। তাদের বিপদে, দুঃখে, কষ্টে, আনন্দে সবাই সবার পাশে থাকবো, সেই অঙ্গীকার নিয়ে আমরা এখানে ছুটে এসেছি।
আজকে যখন কাটোয়াতে সমস্যা হবে, আজকে যখন বাঁকুড়াতে সমস্যা হবে, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, কলকাতায়, কোচবিহার, দার্জিলিং, যেখানেই সমস্যা হোক না কেন, আমাদের লোক আমরা সেখানে ছুটে যাব, তাদের পাশে থাকবো। আজকে আমাকে বলছিল ইন্দাসের ভাইরা যে দাদা আমাদেরকে হুমকি দিচ্ছে, ওরা আশি ঘর আর ওরা নাকি দুশো দুশো কি দু হাজার ঘর। তা যদি ঘরের লড়াই হয় তো তোমরা ক ঘর আর আমরা ঘর, তাহলে ঘরের হিসাবটা আমাদের একটু জেনে রাখা উচিত। সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীর মধ্যে এক নম্বর সব থেকে বৃহত্তর জাতি হচ্ছে আমরা চামার। যদি ঘরের হিসাব হয় শুধু বাঁকুড়া দিয়ে হিসাব হবে না, হিসাব হবে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা পৃথিবীর চামারদের নিয়ে। এখন আমাদের চামার মুচি বললেই তো অনেকের লজ্জা লাগে, আর এই ছোট জাত বলেই তো আমাদেরকে ঘৃণা করে সবাই। বাস্তবে কি আমরা ছোট জাত? বাস্তবে আমাদের অস্তিত্ব কি, এটা আমরা কতটা জানি? অনেকেই আছি জানি, আবার অনেকেই আছি জানি না, অনেকে আছি জেনেও না জানার ভান করি। আমি বারবার বলি একটা জিনিস, যে আমাদের জাতি হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে সুসভ্য জাতি। পৃথিবীর সমস্ত অসভ্য জাতিকে সুসভ্য করেছে আমাদের জাতি। এবারে আপনারা অনেকে বলবে এ দাদা আবার কি কথা বলে, আমরা সুসভ্য অথচ আমাদের মন্দির উঠতে দেয় না, আমরা নোংরা অসভ্য বলে, আমরা তো এটাই জানি। কিন্তু বাস্তবটা আপনারা আপনাদের নিজের চিন্তা ভাবনাতে একবার ভাববেন। অনেকেই আছে এই জিনিসটা জানে, আবার অনেকে যারা নতুন শুনছেন তারা একবার ভাবুন। আচ্ছা ভাবুন তো, আজ থেকে আমি সব জায়গায় একই কথা বলি, ভাবুন তো আজ থেকে পঞ্চাশ হাজার বছর আগে যখন এই ধরনের কোনো জামা, পোশাক, জুতো কিছু আবিষ্কার হয়নি, মানুষ কি পরে ঘুরে বেড়াতো? কিছু ছিল না, গাছের ছাল, পাতা এইসব। আমাদের জাতির পূর্বপুরুষরা তারা কি করলো, মরা পশুর চামড়াকে পোশাক হিসেবে ব্যবহার করা শেখালো। আমাদের মানুষরা যদি সেই চামাররা, সেই মুচিরা তাদের যদি পোশাক না পরানো শেখাতো, তারা সবাই বনে বাজারে ওই পাতা, ছাল আর না হলে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতো। তাহলে তাদেরকে অসভ্য থেকে সসভ্য বানিয়েছে আমাদের জাতি। আমাদের জাতির মানুষ তাদেরকে জুতো পরানো শিখিয়েছে। যদি জুতো আবিষ্কার করে তাদের না দিত, তারা হয় খরম পায়ে দৌড়তো, আর না হলে খালি পায়ে বনে বাজারে জঙ্গলে ঘুরে বেড়াতো। তাহলে বাবু হয়েছে তো আমাদের জাতির মানুষ বানিয়েছে, অসভ্য থেকে সুসভ্য বানিয়েছে চামার জাতি, মুচি জাতি। আর আমরা সেই চামার জাতির মানুষ। এটা আমাদের গর্ব অহংকার হওয়া উচিত, এটা নিয়ে আমরা কখনোই লজ্জা পাবো না।
এই কথা প্রথমত আমাদের জানতে হবে। আর দ্বিতীয়ত অনেকে বলি যে মুচি জাতির গর্ব করা তো কিছু নেই। আমাদের একটা লিফলেট বিভিন্ন জায়গায় আমরা প্রচার করে থাকি, এই লিফলেটগুলো এই জেলা থেকে পেয়ে যাবেন সবাই। এখানে আমাদের জাতির যে ইতিহাসে কত মহাপুরুষ জন্মেছে তার সংক্ষিপ্ত একটা ধারণা আছে। শুধু ভারতবর্ষে না, সারা পৃথিবীতে চামড়ার কাজ হয়েছে। সারা পৃথিবীতে যেখানেই চামড়ার কাজ হয়েছে, যারাই চামড়ার কাজ করেছে তারা সবাই ধনী লোক। আমাদের জাতীয় ধনী লোক। আজকে আমাদের জাতি চামড়ার কাজ ছেড়ে দিয়েছে, এখন চামড়ার কাজ করছে অন্য জাতির লোকেরা। অজন্তা, খাদিমস, শ্রীলেদার্স আছে তো, বড় বড় বাটা নাম আছে না? এই কোম্পানির মালিক কি আমরা কেউ? কিন্তু কয়েক লক্ষ কোটি টাকা টার্ন ওভার ওই কোম্পানিগুলো করে নিয়ে যাচ্ছে। ওদের কেউ মুচি বলবে না, ওরা কিন্তু সবাই জাতে কি আপনারা খুঁজে দেখেন একবার। তাহলে যারা জুতো তৈরি করছে, ব্যবসা করছে, তারা জাতে অন্য লোক, কিন্তু আমাদের ব্যবসাটা তারা করছে, তারা মুচি নয়। আমরা অফিসার হয়ে যাই, প্রফেসর হয়ে যাই, ডাক্তার হয়ে যাই, বড় স্কুলের মাস্টার হয়ে যাই, যাই হয়ে যায় না কেন, ভাই তুমি কিন্তু মুচি। আজকে যে কটা গ্রামের ছেলেপিলে আছে এই সমস্যার সম্মুখীন, তারা প্রত্যেকে সেই গ্রামে কেউ হয়তো জুতোর কাজ করে না, কেউ চাষবাস করে, কেউ স্কুলের টিচার, কেউ মাস্টারমশাই, বিভিন্ন ধরনের কিছু আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে। তাহলে পেশা আমাদের মানুষের পরিবর্তন হয়ে গেছে, অথচ জাত আমাদের পরিবর্তন হয়নি। এখন আমাদের লড়াই হচ্ছে সেই জাতের লড়াই। কারণ আগে আমাদের পূর্বপুরুষরা ভাতের লড়াইটা করে গেছে, ভাতের জন্য লড়াই করে আমাদেরকে বাঁচিয়ে রেখে গেছে। এখন আমাদের ভাতের অভাব নেই, এখন আমরা জাতের লড়াই লড়তে এসেছি। বিষয়টা ক্লিয়ার? এখন জাতের লড়াই লড়তে গিয়ে আমাদের কি কি করতে হবে? প্রথমত আমাদের জাতের ইতিহাসটাকে জানতে হবে। আমি যদি ইতিহাসই না জানি, আমার যদি চিন্তাধারা ভাবনা যদি আমি নতুন করে ভাবতেই না পারি, তাহলে আমি লড়বোটা কি করে, তাকে বলবোটা কি? কাউকে যদি আমাদের মানুষকে পাশ থেকে কেউ একটা ওই মুচি যাচ্ছে বা ওই মুচি পাড়ার দিকে যাচ্ছি, এই কথা যদি আমাদের কানে একবার চলে আসে, আমাদের গা হাত পা কাঁপা শুরু হয়ে যায়, বুকের মধ্যে দেখবেন ধকধক ধকধকটা বেড়ে যায়। কারোর সঙ্গে রাস্তায় পরিচয় হলো, স্কুল কলেজ বিদ্যালয় বা অন্য যে কোনো জায়গায় আপনাদের পরিচয় হলো, কথায় কথায় কথা হচ্ছে, তোমার নাম কি? ও বললো আমার নাম অমুক দাস। ওই দাসের পরে আবার তার মনে জিজ্ঞাসা আছে কি দাস, তাহলে এটা শুনতে হবে তোমার কি দাস। হয়তো তুমি বললে যে আমরা হচ্ছে রুইদাস, সে হয়তো রুইদাস জানে না কি জিনিস সেটা, তা রুইদাসটা আবার খুলে বলে দিতে হবে যে আমি হচ্ছি মুচি দাস। তা তোমার মুচি কথাটা সে যতক্ষণ না শুনবে ততক্ষণ তার মনের মধ্যে তোমার সম্পর্কে সঠিক সেই শুভেচ্ছাটা, সঠিক তোমার ধারণাটা সে মনে তৃপ্তি পাবে না। তার মানে তোমার তার মনে তৃপ্তি পেতে গেলে তোমার জাত কি সেটা তার আগে জানতে হবে। তুমি স্কুলে ভালো পড়াশুনো করো, তোমাকে ঠিক খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করবে ওর জাতটা কি, ওটা না জানলে ওর রাতের ঘুম হবে না। তুমি যত ভালো সুন্দর দেখতে শুনতে, তোমার সঙ্গে কথা হচ্ছে, হতে হতে জিজ্ঞেস করে নিল তোমার জাত কি, জাতটা যখন জেনে যাবে তখন বলে তোকে না দেখে মনেই হয় না তোরা মুচি জাতের লোক। তার মানে ওদের ধারণা মুচি জাত মানে একদম নোংরা ঘিঞ্জি ছেঁড়া কোড়া নোংরা জামা কাপড় থাকবে, চুল ফুল উড়ুক পুড়ুক থাকবে, খালি পায়ে ঘুরে বেড়াবে, এটা হলে ওদের মনে হয় ভালো হয়। এটা তো ধারণা, ওই ধারণাটাকে আমাদের পরিবর্তন করতে হবে। সেই জন্য আমরা আমাদের ইতিহাসকে তুলে ধরার জন্য, আমাদের ইতিহাসে কারা আছে, আমাদের জাতির কি সত্যিই কোনো ইতিহাস নেই, কোনো গর্ব করার কিছু নেই? একটা জিনিস তো আমি বললাম যে আমরা মানুষকে সভ্য বানিয়েছি। দুই নম্বর দেখুন, যত দুনিয়ায় বাদ্যযন্ত্র আছে সব বাদ্য ব্যবহার আছে। হারমোনিয়াম বাজাবে তাও চামড়া লাগে, খোল ডুগি তবলা যা কিছু সব। তাহলে খোল ডুগি তবলা যে গেলে চামড়া দিয়েই তৈরি হয়েছে, আর চামড়ার কাজটা যদি আমরা করে থাকি তাহলে খোল ডুগি তবলা বানালো কারা? আমাদের মানুষ। তা আমাদের মানুষ খোল ঢাক ঢোল বাজিয়েছে, বানিয়েছে, বানিয়েছে কি লোকের জন্য না নিজেদের আনন্দের জন্য? হ্যাঁ, আমাদের মানুষ ঢাক বাজানো বানিয়েছে আমাদের জন্য। তাহলে আমাদের মানুষ ঢাকটাকে দুটো চামড়া কিভাবে প্রসেস করতে হবে, কোথায় গাছের গুঁড়ি কাটতে হবে, সেটিং করতে হবে, করে নিয়ে ওটা ঢাক হয়ে গেল। হয়ে গেল কি? শুধু ঢাক হয়ে গেলে তো হবে না, ঢাকটাকে তো কাঠি মেরে বাজিয়ে আওয়াজ দিতে হবে। তাহলে সেই আওয়াজটাও বানিয়ে দিয়ে গেছে আমাদের মানুষের আর সেই তালে তালে এখন তারা নেচে বেড়াচ্ছে আর আমাদের মন্দির উঠতে দিচ্ছে না। তাহলে সমস্যাটা কোথায়? আমাদের মানুষ, আমাদের সমাজ, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি, আর আমাদেরকে সেখান থেকে বার করে দেওয়ার চেষ্টা। তার বিরুদ্ধে প্রতিবাদ করবেন না? লড়াই হবে না?
এখন কিন্তু জাতের লড়াই, এটা শুধু মনে রাখতে হবে। ভাতের লড়াই আমার বাপ ঠাকুরদা করে গেছে। জাতের আত্মসম্মানের লড়াইতে ইতিহাসকে নতুন করে নিজের মতো করে সাজিয়ে নিতে হবে। ইতিহাস কিন্তু লিখে দিয়ে গেছে আমাদের বাপ বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর, বাবা সাহেব লিখে গেছে ভারতের সংবিধান। আমাদের পরম পূজ্য সন্ত শিরোমণি গুরু রবিদাসজি মহারাজ, অনেকে তাকে মুচিরাম দাস নামে চেনেন, আমাদের জন্য বাণী লিখে দিয়ে গেছে, ऐसा चाहू राज में जा मिले सबन के अन्न, छोटे बड़े सब सम बसे रविदास राय पसंद। जाति जाति में जात है जैसे केलन के पात, रविदास मानुष ना जुड़ सके जब तक जाति ना जात। कहे रविदास खलास चमारा, जो हम शहरी सो मीत हमारा। মন চাঙ্গা তো কাঠতি মে গঙ্গা, এই কথাটা অনেকেই বলে মন চাঙ্গা তো কাঠ মে গঙ্গা। মন আমাদের যে যে দুর্বল হয়ে গেছে, সেই দুর্বলটাকে জাগিয়ে তোলার জন্য তিনি যা বাণী দিয়ে গেছে, এখনো পর্যন্ত সারা ভারতবর্ষ কি সারা পৃথিবীর ইতিহাসে গুরু রবিদাসকে সন্ত শিরোমণি, মানে পৃথিবীতে যত সন্ত গুরু আছে তাদের মাথার মুকুটের মণি, মানে ওর উপরে আর কোনো সন্ত হতে পারে না। তিনি আমাদের মুচি জাতের গুরু, তিনি আমাদের বংশের গুরু, আমাদের কুলগুরু। এখন আমরা জানি না, না জানলে তো কিছুই নেই, শুধু একটুখানি শুনেছি মুচি রামদাস খায় আর স্বর্গে ঘন্টা বাজায়, আর বাকি তো শুনিনি। তাহলে সেগুলো শুনতে গেলে তার জীবনী পড়তে হবে, তার কাহিনী পড়তে হবে। তাকে তৎকালীন সময়ে বাহান্ন জন রাজা রানী তার কাছে শিষ্যত্ব গ্রহণ করে গেছে, তার মানে রাজগুরু ছিল তিনি। অন্য জাত আমাদের মানছে না, কিন্তু রাজারা কি আমাদের জাতের সব ছিল বলে মনে হয়? বিভিন্ন সমাজের ছিল। তারা আমাদের জাতের গুরুকে, আমাদের কুলগুরুকে তাদের রাজ দরবারে রাজগুরু করে দিয়েছে, আর আমাদের মন্দিরে উঠতে দিচ্ছে না। আমরা এখন চুপচাপ বসে থাকবো ঘরের মধ্যে। লড়াই হবে, কলকাতা কেঁপে যাবে। এরপরে যখন লড়াই হবে কলকাতা কেঁপে যাবে, তৈরি থাকুন। আমাদের দীর্ঘদিন ধরে লড়াই চলছে, হয়তো নতুন নতুন মানুষ নতুন নতুন ভাবে যুক্ত হচ্ছে। আমরা জানি এগারো দফা দাবি নিয়ে আমরা গত দু বছর ধরে কলকাতাতে সভা করেছি, সমিতি করেছি, ডেপুটেশন দিয়েছি। আমাদের জাতি এই যে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে, আমাদের জাতি সাংস্কৃতিক দিক থেকে পিছিয়ে, টাকা পয়সা নেই বলে তো আজকে আমাদের সঙ্গে ভেদাভেদ। আমাদের জাতির উন্নয়নের জন্য তাহলে সরকারের থেকে কিছু তো নিতে হবে আমাদের। সরকার সব জাতিকে দিতে আমাদের জাতি অনেক সময় বঞ্চিত হয়ে যাচ্ছে। যেমন একটা প্রথম দাবি আমাদের উন্নয়ন পর্ষদ।
ভারত পশ্চিমবঙ্গ সরকার আঠেরোটা জাতির জন্য উন্নয়ন পর্ষদ করে দিয়েছে, আরটিআই করে আমরা নিয়ে এসেছি, শুধু বাদ গিয়েছে আমাদের মুচি জাত। তাহলে যাদের উন্নতি নেই তাদের জন্য সরকার উন্নয়ন পর্ষদ করে দিচ্ছে, আর আমাদের কি তাহলে উন্নয়ন হয়ে গেছে বলে মনে হয় যে আমাদের উন্নয়ন পর্ষদ নেই? আজকে নমশূদ্র কমিউনিটি, তাদের দুটো উন্নয়ন পর্ষদ, একটা মতুয়া নামে একটা নমশূদ্র নামে। নমশূদ্ররা খুব মনে হয় নিচে পড়ে আছে। তাহলে আমাদের দাবি তোলা হবে না? তুলতে তো হবে। বাড়ি বসে থাকলে কি দাবি উঠবে, সরকারের কাছে পৌঁছাবে? পৌঁছাবে না। তার জন্য আমাদের প্রত্যেককে সংগ্রামে অবতীর্ণ হতে হবে, রাস্তায় নামতে হবে। এরপরে আমরা করেছি গুরু রবিদাসের জন্মদিনে পূর্ণ দিবস ছুটি দিতে হবে। গুরু রবিদাস মানে মুচিরাম দাস, অনেকে রুইদাস গুরু বলে। তাহলে আমাদের পরম পূজ্য গুরুর জন্মদিনে সরকার ছুটি দেয় সেকশনাল ছুটি। অনেকে জানেই না সেকশনাল ছুটি মানে যারা সরকারি কর্মচারী শুধু তারা ছুটি পাবে, তাও সবাই না। আমাদের জাতের মধ্যে যে যদি মনে করো আমি গুরু রবিদাসের জন্মদিনে ছুটি নিতে চাই, আমার ছুটি। তাহলে সবার সব জন্ম, হরিচাঁদ গুরুচাঁদ, পঞ্চানন বর্মা, সমস্ত মনীষীদের জন্মদিনে ছুটি। আর আমাদের গুরু রবিদাসের বেলায় যারা সরকারি কর্মচারী তাদের ছুটি। আমরা ছুটি কেন চাইছি? ওই দিন তো বাচ্চারা স্কুলে গেলে পড়তে পারবে। ছুটি চাইছে এই কারণে, যদি স্কুলটা ছুটি হয় তাহলে বাড়ির লোকেরা জিজ্ঞাসা করবে কেন ভাই মানু তুই আজকে স্কুলে যাসনি? ও তখন বলবে কি, স্যার বলে দিয়েছে কালকেরে গুরু রবিদাসের জন্মদিন, তাই ছুটি। এখন গুরু রবিদাস তাহলে কে? দেখবে সেই ক্যালেন্ডারে আছে, প্রত্যেকের মোবাইলে ক্যালেন্ডারে দেখবে গুরু রবিদাসের জন্মদিন সেকশনাল ছুটি করা আছে। সারা ভারতবর্ষে বহু রাজ্যে ছুটি হয়, শুধু পশ্চিমবঙ্গে সেকশনাল ছুটি হয়। এখন এটা জানলে সেই সমস্ত মানুষের মনে রবিদাস সম্পর্কে জানার আগ্রহ হবে। জানার আগ্রহ হলে তারা যখন জানবো বাবা এ তো মুচি ছিল অথচ রাজগুরু ছিল, তাহলে এদের এই গুরুর বাণী পড়তে হবে, জানতে হবে। তাহলে গুরু রবিদাস, রুইদাস, তার প্রতি সেই সমস্ত মানুষের যখন সম্মান আসবে, তার প্রতি সম্মান হলেই আমাদের জাতের প্রতি সম্মান এসে যাবে। এই জন্য আমরা ছুটি চাইছি। তৃতীয়ত আমরা চাইছি কি, গুরু রবিদাসের জন্মদিনের ছুটির পরে তার নামে একটা ইউনিভার্সিটিও করে দিতে হবে। হরিচাঁদ গুরুচাঁদের আছে, সিধু কানু বিরসা আছে, জাতের সম্মান বাড়ানোর লড়াই তো। তাই এগুলো যদি না চাই তাহলে সম্মান বাড়বে কি করে?
এরপরে আমরা চাইছি কি, যাদের ঢাকি শিল্পী আমাদের অনেক আছে, তারা কেউ ভাতা পায় না, অন্য শিল্পীরা ভাতা পাচ্ছে, তারা ঢাকি শিল্পীদের ভাতা দিতে হবে। আমাদের প্রচুর মানুষ আছে যারা পুরোহিতগিরি করে, তাদেরকে ভাতা দিতে হবে। কলকাতার বুকে একটা বড় দেখে ভবন নির্মাণ করতে হবে, আমরা যাতে সেখানে গিয়ে থাকতে পারি। আরেকটা জিনিস দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের ক্লাস টেনে হিন্দি মিডিয়ামে গুরু রবিদাস বা মুচিরাম দাসের জীবনী পড়ানো হয়, সিবিএসই বোর্ডেও আছে। এবার ভাবুন, পশ্চিমবঙ্গে বাংলায় বাঙালিরা বাস করি না হিন্দি মিডিয়ামের ছেলেপিলে ইংরেজি মিডিয়ামের ছেলেপিলে বেশি বাস করি? তাহলে যারা হিন্দি তারা সবাই জানে, যারা ইংরেজিতে পড়ে তারা সবাই জানে, আর আজকে আমরা বাঙালি যে কটা বসে আছি তার নামই কেউ শুনি। এটা দাবি থাকবে না যে আমাদের গুরুকে বাংলাতে পড়ানো হোক, তাহলে সব মানুষ জানবে তার সম্পর্কে, জানলে তার প্রতি সম্মান হলে আমাদের প্রতি সম্মান। আজকে আমাদের যারা বয়কট করতে চাইছে তারাও জানবে যখন তার সম্পর্কে, তাদের প্রতি সম্মান এমনিই তারা নিয়ে চলে আসবে। তো এই সমস্ত দাবি দেওয়া সহ আর অন্যান্য যা সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি সব কিছু নিয়ে আমাদের সভাপতি আছে, সেক্রেটারি দাদারা আছে, আপনারা প্রত্যেকে আছেন। একটা জিনিস আমি আবার আবার আপনাদের সামনে বলে দিই, এটা কিন্তু আমাদের এই যেখানে যে কজন বসে আছে এর বিরোধিতা, অ্যাকচুয়ালি আমি এর বিরোধিতে মনের থেকে, যে টেবিলের এই পারে আমরা কেউ নয়, আমরা সবাই হচ্ছি টেবিলের ওই পারে। আপনারও যা অধিকার, আপনারও সংগঠনের প্রতি যা দায়িত্ব, আপনারও যা ক্ষমতা, আপনারও যা সংগঠনের প্রতি আপনার যা যা করণীয়, আপনারও যতটুকু অধিকার থাকবে, এইদিকে যারা বসে আছে তারাও এদিকে সেই একই ক্ষমতা থাকবে। আমরা চাইছি এখানে কোনো নেতা নেই, কোনো রাজনীতি নেই, শুধুমাত্র জাতির জন্য একত্রিত হওয়া। আপনি যা খুশি রাজনীতি করুন, আপনার ইতিহাসকে জানুন, জাতিকে জানুন, মহাপুরুষদের জানুন, জানার পরে আপনি সিদ্ধান্ত নিন আপনি কি করবেন। কিন্তু এই জানিয়ে দেওয়ার দায়িত্বটা, কর্তব্যটা, এটা আপনাদের প্রত্যেককে নিতে হবে। এখানে বিভিন্ন জায়গা থেকে ছুটে ছুটে মানুষ এসছে, তার মানে তারা এইদিকে বসে আছে মানে কখনোই মনে করেন আমরা তো সবাই ওইদিকে বসার লোক, শুধু এখানে বলার জন্য হয়তো দু একজন এসেছে, কিন্তু আজকে এত শর্ট টাইম হয়তো আপনাদের প্রত্যেকে দেখেও শোনা সম্ভব হবে না। কিন্তু আলোচনাটা অবশ্যই রাখবেন, আপনাদের মতামতটা রাখবেন। আমরা চাইছি, আমি ওনাদের সবার সঙ্গে কথা বলছিলাম, আপনাদের সামনেও প্রস্তাব রাখছি যে কলকাতাতে আমরা চাই একটা বৃহত্তর সমাবেশ করে, মিছিল করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আমাদের জাতির সমস্যা নিয়ে আমরা একটা ডেপুটেশন দেব।
প্রয়োজনে দু মাস হাতে সময় নেব, তিন মাস সময় নেব, প্রত্যেক এলাকায় আত্মীয় স্বজনের বাড়িতে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে গিয়ে কাজকর্ম শেষে সন্ধ্যাবেলা করে যাবেন সাইকেলে করে, টাকা না থাকে হেঁটে যাবেন, গিয়ে তাদেরকে বোঝান, দেখ আমাদের এই সমস্যা হচ্ছে, আমাদের জাতি এই জায়গায় বঞ্চিত হচ্ছে, আমাদের এই আওয়াজ নবান্নে পৌঁছে দিতে হবে। নবান্নে দিতে গেলে কলকাতায় যেতে হবে, বাস ভাড়া করে, গাড়ি ভাড়া করে, ট্রেনে করে প্রয়োজনে চলে যাবো সবাই মিলে, গিয়ে সেখানে উপস্থিত হবো, উপস্থিত হয়ে আমাদের দাবি দাওয়া তার কাছে পৌঁছাবো। শুনতে তিনি বাধ্য, কারণ তিনি আমাদেরও সরকার, আমাদেরও মুখ্যমন্ত্রী, আমরাও তাকে ভোট দিয়েছি, তাই না? তাহলে এত বড় সমাজের মানুষ আমরা, আমরা এইভাবে মার খাবো, বঞ্চিত হবো, অপমানিত হবো, আর কতদিন সহ্য করবো? গা জ্বালা করে না? করে জ্বালা করে, গা জ্বালা করে নাকি? তা গা যদি জ্বালা করে তাহলে রাতে ঘুম হবে? তা ঘুম না হলে সকালবেলা তো মাথা ঘুরবে। মাথা যদি টন টন না করে তাহলে সমাজের কাজ কি করে হবে? আজকে এই মানুষটা এখানে বসে রয়েছে, উঠতে পারে না, হাঁটতে পারে না, পা ফোলা, সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, বাড়ি থেকে অশান্তি করে ছেলেপুলের সঙ্গে চলে এসেছে, কদিন পরে হয়তো মরে যাবে, আমাদের মধ্যে আর পাবো না। তার কিসের এত দরদ? তার দরদ এটাই যে জন্মেছি এই জাতে, মরবো এই জাতে, তাই এই জাতের জন্য কিছু করে যাব। এই মনের মধ্যে থেকে এই আবেগ, এই আকাঙ্ক্ষা, আর মনের মধ্যে থেকে এই ব্যথা যতদিন আপনাদের বেরিয়ে না আসবে ততদিন কিন্তু আমাদের জাতের মানুষ ওই আজকে যা যাব না ভালো লাগছে না, ওই কালকে আমার কাজ আছে ভালো লাগে না, ওই পরশুদিন আমার ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে ভালো লাগছে না। আপনার ছেলেকে আপনি স্কুলে নিয়ে যাবেন, কিন্তু তার ভবিষ্যৎটা যদি ঠিক না করে যান, সে স্কুলে গিয়ে কি করবে? সেও তো সেই স্কুলে গিয়ে বলে, এই মুচির ছেলে স্যার, সে ক্লাসে ফার্স্ট বয়, সে সব থেকে ভালো পজিশন টপার, কি হবো মুচির ছেলে। কারণ জাতের ব্যাপার এখানে আছে। সেই জাতটাকে যতদিন না পর্যন্ত আমরা একটা ব্র্যান্ড বানিয়ে যাব ততদিন পর্যন্ত আমাদের এই অবহেলা, অপমান, বাঞ্ছনা সহ্য করতে হবে। আর সেই ব্র্যান্ড করে যাওয়ার দায়িত্বটা আজকের এই সভাঘরে যারা প্রত্যেকে আছেন প্রত্যেককে সেই দায়িত্ব নিয়ে যেতে হবে। হতে পারে আমার সঙ্গে আপনার সঙ্গে মতের বিরোধ, হতে পারে তার সঙ্গে তার বাড়ির পারিবারিক সমস্যা, তার সঙ্গে তার সমস্যা হতে পারে, থাকবে, আজকে থাকবে, কালকে মিল হয়ে যাবে, কিন্তু জাতের কথা যখনই আসবে তখন আমাদের সবার এক হয়ে যেতে হবে। আমাদের শেখার আছে মুসলিমদের থেকে এই বিষয় শিখতে হবে। আমরা যেখানে ভালো জিনিস পাবো সেখান থেকে আমরা শিখবো।
আর বক্তব্য বেশি দেব না, আর বক্তব্য আমি দিচ্ছিও না, জাস্ট আপনাদের সঙ্গে আমার মনের কথা শেয়ার করলাম, আপনাদের মনের কথাও শেয়ার করবেন। আর বাঁকুড়ার ভাইদের বলছি, আপনাদেরকে যারা বলে গেছে যে আশি ঘর আছে তুলে নিয়ে এসে মারবো, তাদেরকে একটু বলে দেবেন যে আমাদের পাশে চামার জাতি, আমরা হচ্ছি চামার জাতির মানুষ, প্রণাম নিয়ে থাকি তো প্রণাম দিয়ে থাকি না। সূর্য বংশে জন্ম, আমার দাদু বলে যেত, বলে সূর্য বংশে জন্ম আমার, প্রণাম নিয়ে থাকি তো প্রণাম দিয়ে থাকি না, কে আছিস আয় আমরা একবার দেখে ছাড়বো। সারা পৃথিবীর মানুষ আপনাদের পাশে আছে, সারা ভারতবর্ষের মানুষ আপনাদের পাশে আছে। পুরো বাঁকুড়া শহর বন্ধ করে দেব, ডিএমকে অফিস থেকে বেরোতে দেবো না যদি আমাদের মানুষের একটার গায়ে যদি একটা আঁচ পড়েছে। বাড়ি থেকে তুলে নিয়ে এসে মারবে, আশি ঘর আছে, ওখানে আমরা আশি ঘর আছি, কোথাও আমরা আশি হাজার ঘর আছি, সেটাও ভেবে দেখবেন। যদি কেউ যদি মনে করে যে দাঙ্গা বাঁধিয়ে দেবো এখানে, এই ছোট ছোট গোষ্ঠীগুলোকে মেরে ধরে এখান থেকে উৎখাত করে দেবো, দিয়ে তারা তাদের ধর্মের নামে যা খুশি তাই করে বেড়াবে, আমরা কিন্তু কখনোই কোনো প্রকারে মানব না। এ বিষয়ে আমরা ইমিডিয়েটলি ডিএমকে চিঠি করব, যাতে করে ওই গ্রামে পুলিশ ফোর্স দেয়, তাদের সম্পূর্ণ নিরাপত্তা সুনিশ্চিত করে, সেটা আমরা দেখব। আর যদি আমাদের প্রত্যেকের আবার ডাক আসে, তাহলে যাবেন তো বাঁকুড়াতে? বাড়ির পরিবারের মা বোন ভাই দাদা দিদি প্রয়োজনে হাঁড়িতে চাল ভরে নিয়ে গিয়ে ওখানে বসে থাকবো, সেখানেই খাবো, সেখানেই রান্না করবো, সেখানেই ঘুমাবো। কিন্তু বাঁকুড়ার ইন্দাসের একটা পরিবারের মানুষের যদি সুরক্ষার সঙ্গে কোনো অনিশ্চয়তা হয়েছে, তাকে ছাড়বো না। হয়তো আমরা আজকে এই যে কজন আছি সে কজনে প্রত্যেকের ফ্যামিলি যদি নিয়ে সেখানেও চলে যাই, তাতেই আমাদের যথেষ্ট, আর বেশি কিছু লাগবে না। তাও তো অনেক দাদা দিদি বন্ধুরা এসে পৌঁছাতে পারেনি, কোচবিহার থেকে লোক চলে আসবে, নিশ্চিন্তায় থাকেন। তো অনেক কিছু বলে ফেললাম, আরো বলার আছে। আপনাদের কাছে আরেকটা অনুরোধ, আমাদের এই গুরুজির বইগুলো আছে, বাইরে টেবিল করা থাকবে, যখন টিফিন হবে টিফিনের টেবিল থেকে নেবেন বইগুলো, যাদের যাদের পড়ার মনে হয় যে দরকার। আর একবার যদি এই বই পড়ে ফেলেছেন, মনে করবেন যারা পড়েছে তারাই আপনাদের বলে দেবে, বা আপনি পরে বলবেন যে একটা নতুন জগতে এসে উপস্থিত হয়েছি আমরা।
আমাদের জাতির ইতিহাস, গুরুদেবের বাণী, তার পথ, বাবা সাহেব আম্বেদকরের পথ, এগুলো আমাদের প্রত্যেককে মেনে চলতে হবে, একটা কথা। দ্বিতীয় কথা, আমাদের মধ্যে অনেকগুলো সংগঠনের মানুষ যারা এসে উপস্থিত হয়েছেন, আগামী চোদ্দই এপ্রিল বাবা সাহেবের জন্মজয়ন্তী পালিত হবে কলকাতাতে মহা ধুমধাম করে, প্রত্যেক বছরও হয়। এবছরে গুজরাট থেকে আমাদের সহযোদ্ধারা এসছেন, এসএসডি স্বয়ং সৈনিক দল, তাদের একটা অনেক বড়, তাদের বলতে ওটা আমাদেরই, আমাদের একটা অনেক বড় কর্মসূচি সেখানে আছে যে ওরা ওখান থেকে কয়েক হাজার মানুষ আসছে, গুজরাট থেকে আসছে। তো আমাদেরও দায়ী দায়িত্ব, আমাদেরও কর্তব্য, কর্তব্য না, এটা আমাদের দায়িত্ব, আমাদেরও সেখানে উপস্থিত হতে হবে। হয়ে সেখানে বাবা সাহেবের মাল্যার্পণ, একটা মিছিল করা হবে, কয়েক হাজার মানুষ থাকবে। তারপরে রেড রোডে হওয়ার পরে শহীদ মিনারের ওখানে সমাবেশ আছে, সেখানে অনুষ্ঠান চলবে। তার সঙ্গেই রানী রাসমণি রোডে আমাদের সমীরদার সাথে আছেন, উনিও বলবেন। রানী রাসমণি রোডে সেখানে সংবিধান বাঁচাও একটা আন্দোলন, একটা সভা হবে, সেখানেও প্রোগ্রাম আছে। তো যার যেখানে যেভাবে সময় হবে সেখানে আমরা সমবেতভাবে উপস্থিত হওয়ার চেষ্টা করব।